সাব্বির রহমানের স্ট্যাটাসকে ঘিরে। উনি একটা স্ট্যাটাস দিয়েছেন, আপনারা জানেন যে অ্যাবসলিউটলি জোকার্স। এই কথাটা নিয়ে অনেকে মানে জোকার মানে উনি কাকে বললেন, বিসিবি কে বললেন না, এটা নিয়ে ভাই অনেক সমালোচনা হচ্ছে। আসসালামু আলাইকুম, BD cricket আড্ডার পক্ষ থেকে আমি রকি আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভাই, গতকাল থেকে আপনারা জানেন সোশ্যাল মিডিয়ায় খুব একটা জিনিস নিয়ে তোলপাড় চলতেছে যে আয়ারল্যান্ড সিরিজে টি-20-র যে স্কোয়াড ঘোষণা করা হয়েছে সেখানে সাব্বির রহমানকে নেওয়া হয়নি। এটা নিয়ে ভাই ব্যাপক সমালোচনা হচ্ছে। তবে এখানে আমি জাস্ট কিছু কথা বলবো। দেখেন, আমরা যারা দর্শক আছে, ক্রিকেট ফ্যান আছে, ক্রিকেটাররা যদি খারাপ খেলে সেক্ষেত্রে ক্রিকেটাররা সমালোচিত হয়। আমাদের পাইপলাইনে প্লেয়ার তৈরি হচ্ছে না। আমি গতকালকে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে আমরা ওই 20 বছর 15 বছর আগের চিন্তা ভাবনা নিয়ে এখনো টিম পরিচালনা করতেছি, কিন্তু বাইরের দেশগুলো দেখেন যে তাদের চিন্তা ভাবনাগুলো একটু আপডেট, তার কারণে তাদের পাইপলাইনে প্লেয়ার তৈরি হচ্ছে, কিন্তু বাংলাদেশের কোনো পাইপলাইনে প্লেয়ার নাই। আপনারা জানেন যে আমাদের পঞ্চপাণ্ডব যারা ছিলেন তো তারা তো এখন অবসর নিয়ে নিয়েছেন, তো যার কারণে আমাদের টি-20 ফরম্যাটে আমাদের ওই জুনিয়র যারা ক্রিকেটার ছিল তাদের উপরে দায়িত্বটা পড়ছে, এবং যার কারণে আমরা এই যে ওপেনার সংকটে ভুগতেছি, আমরা মিডিল অর্ডার ব্যাটসম্যানের সংকটে ভুগতেছি। ভাই আমাদের তো ভাই ভোগাটা স্বাভাবিক। আমি অবাক হয়ে যাই যে আমাদের টি-20 স্কোয়াড ঘোষণা করা হয়েছে আয়ারল্যান্ডের সাথে, সেখানে মুস্তাফিজের নাম আছে, মুস্তাফিজকেই খেলতে হবে, সেখানে রিশাদ হোসেনের নাম আছে, সেখানে নাসুম আহমেদের নাম আছে, তাদেরকেও খেলতে হবে। কেন ভাই? আপনি আয়ারল্যান্ডের সাথে সিরিজ কেন? এখানে কি আপনি 2-3টা প্লেয়ারকে কি আপনি সুযোগ দিতে পারতেন না? তাদেরকে কি একটু টেস্ট করে দেখতে পারতেন না? এখানেও আপনার মেইন প্লেয়ারদের আমাদের খেলতে হবে। ওপেনার তানজিদ তামিম, সাইফ হাসান, তারপরে আপনার পারভেজ হোসেন ইমন, মানে তাদেরকেই আপনার রাখতে হবে। ভাই তারা তো পরীক্ষিত। তানজিদ তামিম বলেন, সাইফ হাসান বলেন, পারভেজ ইমন বলেন, তারা তো পরীক্ষিত। এখানে কি একজন টপ অর্ডার ব্যাটসম্যান নতুন একটা প্লেয়ারকে আপনি সুযোগ দিতে পারতেন না? আপনি দেন নাই। তাওহিদ হৃদয় সে পরীক্ষিত প্লেয়ার, হয়তোবা সাম্প্রতিক সময় তার বাজে ফর্ম যাচ্ছে, কিন্তু তাওহিদ হৃদয় তো পরীক্ষিত প্লেয়ার। তাওহিদ হৃদয় তো নিজেকে প্রমাণ করেছেন যে উনি কতটা ভালো প্লেয়ার, কিন্তু তাওহিদ হৃদয়কে আবার স্কোয়াডে রাখা হয়েছে। এরপরে আসেন যে আমি গতকালকের ভিডিওতে দুইটা প্লেয়ারের নাম বলছিলাম যে আমাদের এই টিমে তারা খুবই এফোর্ট দিচ্ছে, খুবই ভালো খেলতেছে। এক হচ্ছে রাকিবুল, আর একজন হচ্ছে রিপন মন্ডল। দেখেন রাকিবুল সে স্পিন বল করতে পারে, সে ব্যাটিং করতে পারে, মানে আপনি বলতে পারেন যে রাকিবুল কিন্তু ওই যে আমাদের নাসুম আহমেদ বা রিশাদের মতো কিন্তু মোটামুটি অলরাউন্ডার। তাকে তো আপনি এই সিরিজে নিয়ে তো আপনি সুযোগ দিতে পারেন, বা তাকে একটা টেস্ট হয়ে যেত যে রাকিবুল আসলে ইন্টারন্যাশনাল সার্কিটে সে কেমন খেলতে পারে, তাকে তো আপনারা একটু সুযোগ দিতে পারতেন। আপনারা রাকিবুলকে সুযোগ দেন নাই। রিপন মন্ডল আমাদের পেস বোলিং এ আমাদের 5-6 জন পেস বোলার আছে ভালো, তা আমাদের তো পাইপ লাইনে প্লেয়ার তৈরি করতে হবে না? তা আপনার রিপন মন্ডলকে সুযোগ দিতেন, আপনারা দিলেন না, রিপন মন্ডলকে নিলেন না। সব থেকে বেশি আলোচনা হচ্ছে সাব্বির রহমান, যে আমাদের যে 4 নাম্বার পজিশনে আমাদের ব্যাটসম্যান যে তাওহিদ হৃদয় যে জায়গাটা খেলে, তাওহিদ হৃদয় যেহেতু ফর্মে নাই, সেহেতু আপনাকে বিকল্প খুঁজতে হবে। তো আপনি সাব্বির রহমানকে সুযোগ দিতে পারতেন। সাব্বির রহমানকে নিয়ে এত আলোচনা হচ্ছে, সাব্বির রহমানের যারা ফ্যান ফলোয়ার আছে, আমি নিজেও সাব্বির রহমানের একজন ফ্যান, তো সাব্বির রহমানকে তো আপনার সুযোগ দিতে পারতেন। কারণ আপনারা জানেন সাব্বির রহমান এনসিএল এ ভালো খেলছে, লাস্ট বিপিএল ও ভালো খেলছিল, সব থেকে বেশি স্ট্রাইক রেটে কিন্তু ব্যাট করছিল সাব্বির রহমান 4 নম্বর পজিশনে লাস্ট বিপিএল এ। কিন্তু সাব্বির রহমানকে আপনারা সুযোগ দেন নাই। মানে আমি না একটা জিনিস, ওই যে একটা কথা আছে না ভাই, আমাদের বাংলাদেশের ক্রিকেট কিভাবে ডেভেলপ হবে, আপনারা ওই যে ওই মান্ধাতা আমলের চিন্তা ভাবনা নিয়ে যদি ক্রিকেট পরিচালনা করেন, মানে ওই আমাদের ওই যে আয়ারল্যান্ডের সাথেও আমাদের এই যে যারা কি প্লেয়ার, মানে যারা পরীক্ষিত প্লেয়ার, ওই তাদেরকেই খেলাচ্ছেন। আবার আফগানিস্তানের সিরিজ সাথে যখন সিরিজ হয় তাদেরকেই খেলাচ্ছেন। এরপরে আপনার এই যে লাস্ট এশিয়া কাপে আমরা যে খেলে আসলাম তাদেরকেই খেলাচ্ছেন। মানে একই প্লেয়ার ওই বড় আসরেও যাকে খেলাচ্ছেন, একটা ছোট সিরিজ তাদেরকেই খেলাচ্ছেন, আবার একটা বড় টিমের সাথে আপনার দ্বিপাক্ষিক সিরিজ সেখানেও খেলাচ্ছেন। কেন রে ভাই? আপনার দুর্বল প্রতিপক্ষের সাথে কি আপনি 2-4 জন নতুন প্লেয়ারকে আপনি সুযোগ দেবেন না? আপনি তাদেরকে কি একটু টেস্ট করে দেখবেন না যে তারা কেমন খেলে? সেটা আপনারা করতেছেন না। মানে আপনারা তো ওই পুরাতন চিন্তা ভাবনায় আছেন। এই পুরাতন চিন্তা ভাবনা বাদ না দিলে ভাই ক্রিকেটের ভাই উন্নত হবে না। ওই 2-4-5 বছর বা 7 বছর 8 বছর পরে যখন এই যে লিটন দাস, শান্ত, মিরাজ, হ্যাঁ মানে এরা যারা আছে, এরা যারা যখন অবসর নিয়ে নেবে তখন আমরা দেখেন ওই যে পঞ্চপাণ্ডব চলে যাওয়ার পর আমরা যেরকম হাই উতাস করছি, আমাদের প্লেয়ার খুঁজে পাচ্ছে না, তো এরা যখন অবসর নিয়ে নেবে তখন ভাই আমরা আবার হাই উতাস করবো। হ্যাঁ, যে মুস্তাফিজ, তাসকিন আহমেদ, এরা যখন অবসর নেবে তো তখন তো আবার আমরা প্লেয়ার সংকটে ভুগবো। কেন ভাই? আমরা কেন 5 বছর আগে আমরা প্লেয়ার তৈরি করি না? আমরা 6-7 বছর আগে কেন প্লেয়ার তৈরি করি না? যাতে এই 5 বছর আগে যদি আমি পাইপলাইনটা আমি ঠিক রাখতে পারি, পাইপলাইনে যদি আমার মিনিমাম 50টা প্লেয়ার আমি তৈরি করতে পারি যে ন্যাশনাল টিমে সুযোগ দেওয়ার জন্য, তাহলে তবে আমাদের এই সমস্যার সম্মুখীন আর হইতে হয় না। তো ভাই পরিশেষে আমি একটা কথা বলবো, বিসিবি আর একটা জিনিস একটু মনে করে বলি, সেটা হচ্ছে সাব্বির রহমানকে নিয়ে আরেকটা জিনিস মানে সবাই মন্তব্য করতেছেন সাব্বির রহমানের স্ট্যাটাসকে ঘিরে। উনি একটা স্ট্যাটাস দিয়েছেন, আপনারা জানেন যে অ্যাবসলিউটলি জোকার্স, এই কথাটা নিয়ে অনেকে মানে জোকার মানে উনি কাকে বললেন, বিসিবি কে বললেন না, এটা নিয়ে ভাই অনেক সমালোচনা হচ্ছে। যাক ভাই আমি উপসঙ্গে যাব না, তবে সাব্বির রহমানের মনে আক্ষেপ হওয়াটাও স্বাভাবিক। সাব্বির রহমান মানে এই প্লেয়ারটা না মানে এটা কি মানে কি বলে মানে কেউ পাত্তা টাত্তা ভাই দেয় না, কিন্তু সাব্বির রহমান কিন্তু একটা সময় ন্যাশনাল টিমে খেলছে, খেলার যোগ্য একজন প্লেয়ার, উনি কিন্তু নিজেকে প্রমাণ করছে। কিন্তু তারপরেও না ভাই মানে কেন জানি আমরা সাব্বির রহমানকে সুযোগ দিচ্ছি না। এটাই মনে করি ভাই বিসিবির একটা ভুল সিদ্ধান্ত। শুধু সাব্বির রহমান না, এই যে আপনার আরো যে দুটা প্লেয়ার নাম বললাম, রাকিবুল এবং রিপন মন্ডল, তাদের দুজনকে আপনার সুযোগ দেওয়া উচিত ছিল।
সেখানে বিসিবি দেয় নাই। এরপরে আপনি বলতে পারেন যে আমাদের টপ অর্ডার ব্যাটসম্যান ওপেনার হিসেবে সৌম্য সরকারের নাম আসছে, সৌম্য সরকারকে সুযোগ দেওয়া হয় নাই। বা এখানে আপনার জুনিয়রদের ভিতরে হাবিবুর রহমান সোহান, তার নামও আসছে, তাকেও তো সুযোগ দিয়ে দিতে পারতো। তো ভাই আমার কথা হচ্ছে মোট কথা মিনিমাম আপনি আরো 4-5 জন প্লেয়ারকে আপনি এখানে সুযোগ দিতে পারতেন বা বাজিয়ে দেখতে পারতেন যে তারা আসলে কেমন খেলে। আমাদের যারা কি প্লেয়ার আছে তারা তো ভাই আছেই, তো তাই এই কি প্লেয়ার আমাদের যারা আছে পরীক্ষিত প্লেয়ার, আপনি মুস্তাফিজ বলেন, তাসকিন বলেন, এরপরে আপনার নাসুম আহমেদ বলেন, রিশাদ হোসেন বলেন, তারপরে আপনার তানজিদ তামিম, পারভেজ ইমন, সাইফ হাসান। তো আপনি এরকম 5-7 জন আমাদের কি প্লেয়ারকে তো ভাই আপনি রেস্ট দিতে পারতেন। রেস্ট দিয়ে আপনি নতুন 5-6 জন প্লেয়ার আয়ারল্যান্ডের সাথে আপনি সুযোগ দিয়ে আপনি তো এই পরীক্ষাটা করতেই পারতেন, কিন্তু ভাই সেটাও করলেন না। মানে আমাদের প্লেয়ার যারা আছে তাদেরকে ওই আয়ারল্যান্ড সিরিজে ভাই খেলতেই হবে। এই চিন্তা ভাবনা থেকে বিসিবি যতদিন না বেরিয়ে না আসবে ততদিন ভাই আমাদের এই যে পাইপলাইনে প্লেয়ারও তৈরি হবে না, ওই সিনিয়ররা যখন অবসর নেবে তখন ভাই আমরা ওই যে প্লেয়ার সংকটে ভাই ভুগবো। এটাই হচ্ছে ভাই <laughs> আমাদের বড় সমস্যা, বুঝতে পারছেন? তবে আমি মনে করি যে বিসিবির এইখানে একটা চরম সিদ্ধান্ত ভুল হয়েছে যে আমরা 5-6 জন নতুন প্লেয়ারকে আমরা সুযোগ দিয়ে নেই। আমি মনে করি এখানে ভাই বিসিবির চরম একটা ভুল সিদ্ধান্ত হয়েছে। তো সবাই ভালো থাকবেন। BD cricket আড্ডার পক্ষ থেকে আমি রকি আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।